আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর সাথে শরীক স্থাপন করবেন না। এই হক যদি আল্লাহর আদায় করে দেন তাহলে আমার আপনার হক কি? কি হক কে বলতে পারে? যদি আল্লাহর হক আদায় করে দেন, যে ঠিকভাবে আপনি আল্লাহর ইবাদতবন্দি করলেন। ইবাদতবন্দি মানে কি? আল্লাহর আদেশ নিষেধ পালন করা। সহজ ভাষায় ইবাদতবন্দি মানে দুই একটা কাজ কাম নয়। যেমন নামাজ পড়ি ইবাদতবন্দি, এদিকে চুরি করে, এদিকে সিগারেট খায়, হ্যাঁ এদিকে হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, বেমানি করে, মানুষের সাথে খারাপ আচরণ করে, হ্যাঁ স্ত্রীকে মারধর করে, জুলুম অত্যাচার করে, হ্যাঁ বাপ মায়ের সাথে দুর্ব্যবহার করে, পাক্কা মুসল্লি দাড়িওয়ালা, তো বলবে যে এবাদতবন্দি করে, আংশিক একটা অংশ আছে। এই জন্য এবাদত বন্দিগি মানে হচ্ছে আল্লাহর আদেশ নিষেধগুলি পুরোপুরি মেনে চলে। আল্লাহ যেটা আদেশ করেছেন আদেশ পালন করে, ওটাই ইবাদত। আর নিষিদ্ধ কথা কাজ থেকে বেঁচে থাকে, এটাও ইবাদত। পজিটিভ ইবাদত, নেগেটিভ ইবাদত, এর আগে বলেছি। আল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বলেছেন, এই জন্য সালাত ইবাদত। রমজান মাসের সিয়াম রোজা রাখতে বলেছেন, এই জন্য ইবাদত। সূর্য ডুবে যাওয়ার পরে যদি বলে যে না আমি আরো ক্ষুধায় থাকবো, আরো পিপাসায় থাকবো, আরো বেশি নেকি করবো, ইবাদত হবে না গুনাহ হবে? গুনাহ হবে। তাহলে আদেশ পালন করার নাম ইবাদত। আল্লাহ বলছেন যে শুভ সাদক হলে থামো, আর খাবে না, এবাদত, থেমে যাও এবাদত। হ্যাঁ, আল্লাহর বিধান হচ্ছে সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল, সন্ধ্যা রাত আসা পর্যন্ত রোজা রাখো, তারপরে না রাতের অংশে রোজা চলবে না। সুতরাং সূর্য ডুবলে রাত শুরু হয়ে যায়, এই স্টপ, এখন আর রোজা রাখা চলবে না, এখন পানাহার করো, সুতরাং ইফতার করেন। এটার নাম ইবাদত। আল্লাহর আদেশ নিষেধ পালন করার নাম ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের হক যদি ঠিক করে আদায় করেন তাহলে আল্লাহ কি করবেন না, জাহান্নামের আযাব দেবেন না। জাহান্নামে এমন ব্যক্তিকে ফেলবেন না যে আল্লাহর ইবাদতবন্দি করেছে। এটা আপনার হক আল্লাহর ওপর, যেমন আল্লাহর হক আপনার ওপর আমার ওপর, তেমন আমার হক আল্লাহর ওপর। আল্লাহ ইউআযযিবা মাল্লা ইউশরিক বিহি শাই, আল্লাহর সাথে যদি শরীক স্থাপন না করেন, আল্লাহর ইবাদতবন্দি করেন আর শিরক করলেন না, শিরক থেকে বেঁচে থাকলেন আর তৌহিদ ভিত্তিক ইবাদতবন্দি করলেন, তাহলে আল্লাহ জাহান্নামের আযাব দেবেন না। খুব সহজ জাহান্নাম থেকে বাঁচা, চেষ্টা করলে জাহান্নাম থেকে বাঁচা খুব সহজ। আদেশ নিষেধগুলি পালন করতে হবে। যেখানে পা ফেলতে বলেছেন পা ফেলবেন, যেখানে আল্লাহ রাব্বুল বলছেন না থামো, পা ফেলা যাবে না এখানে, পা উঠাবেন না সেখান থেকে। এর নাম ইবাদত, এর নাম হচ্ছে আল্লাহর গোলাম। বলছিলাম তওবার কথা, গুনাহগার আমরা ইচ্ছা করে গুনাহ করব না, কিন্তু অনিচ্ছাকৃত শয়তান লেগে আছে, জিন শয়তান লেগে আছে, এমন ভাবে লেগে আছে আল খান্নাস, আত্মগোপন করে দেখতেই পাই না।
কিন্তু শিরা উপশিরায় রক্তের সাথে, ইন্না শাইতানা ইয়াজরি মিন ইবনে আদম মাজরাদ দাম, রক্তের সাথে চলাফেরা করছে, রক্তের সাথে চলাফেরা করছে। আপনি বুঝতেই পারছেন না যে আমাকে এখন কিন্তু পাপের দিকে নিয়ে চলে যাচ্ছে। পাপ করে নেওয়ার পরে হয়তো যদি আপনার ইমানি চেতনা থাকে, অনুভূতি থাকে, ইমানে জোর থাকে, তখন আপনি নিজেকে ধিক্কার দিচ্ছেন যে খুব খারাপ কাজ করলাম আমি। তার আগে বুঝতে পারেননি। তবে ইমান যদি মজবুত হতো আর দিনের জ্ঞান ভালো হতো, তাহলে শুরুতেই বুঝতে পারতেন। কারণ পাপ করার আগে কিন্তু আপনার অন্তর খারাপ হয়েছে, অন্তরের পাপ হয়েছে, অন্তরে পাপের কথা ঘুরপাক খেয়েছে, আর তারপরে তখন পাপের দিকে হাত বেড়েছে, পা বেড়েছে, চোখ বেড়েছে ইত্যাদি, এইভাবে পাপ হয়েছে। তো যখন আমাদের দ্বারা পাপ হওয়া স্বাভাবিক, তাহলে তওবা আমাদেরকে করতে হবে।